নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সন্দেশের রেসিপি হবে, suger free সন্দেশ। এর জন্যে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটা এবারে আমি জাল দিয়ে দেবো। গুড় বা চিনি ছাড়াই আমি সন্দেশ করব, suger free. আমার দুধটা একটু আঙুল লোবার মতো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে মিষ্টিও হয়ে যাবে আর গুঁড়ো দুধ দিলে টেস্টটাও বেশ ভালো আসবে সন্দেশে। এটা ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি। দুধটাকে আমি জাল দিয়ে জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। আমি বেশ কয়েকটা খেজুর নিয়ে নিচ্ছি, খেজুরের বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর গুঁড়ো দুধ দিলে দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই আমার দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। পনেরো কুড়ি মিনিট জাল দিয়ে দিয়েছি। জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি নেড়ে চেড়ে। আরও ঘন করতে হবে। আর আপনারা চাইলে গাই দুধেরও করতে পারেন শুধু, বা গুঁড়ো দুধেরও করতে পারেন। তবে গাই দুধের শুধু করলে অনেক সময় লাগবে জাল দিয়ে দিয়ে দুধটা করতে। গুঁড়ো দুধ দিলে ঘন হয়ে যাবে তাড়াতাড়ি একটু। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা খেজুর আর কিশমিশ। এবারে এগুলো আমি পেস্ট করে নেবো একটা মিহি দিয়ে দিয়ে দুধটা ঘন হয়ে গেল। আমার টোটাল এক ঘন্টা জাল দিতে লাগলো দুধটা। এবারে খেজুর আর কিশমিশের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এবার আমার হয়ে গেছে। আমি যে পাত্রে বসাবো সেই পাত্রটাতে একটু আমি ঘি মাখিয়ে দিয়েছি। টিফিন কৌটোর একটা ঢাকনা নিয়ে নিয়েছি। ঢাকনার মধ্যে আমি এবারে বসিয়ে দেবো। এবার আমি ভালো করে সেট করে দিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু উপরটা প্লেন করে দিচ্ছি। এবারে আমি ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি। আমার সন্দেশটা হয়ে গেছে। এবারে আমি কেটে নিচ্ছি।
কত সুন্দর হয়েছে সন্দেশটা। গুড় ছাড়া, চিনি ছাড়া suger free মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।